Lalpur এ heroin বহনের দায়ে যুবক কবিরের যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত। Natore এর বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। Natore এর Lalpur এ heroin বহনের দায়ে কবির ইসলাম নামে এক যুবককে যাবজ্জীবন কারাদণ্ড ও বিশ হাজার টাকা জরিমানার আদেশ দিয়েছে আদালত। বৃহস্পতিবার আঠাশে নভেম্বর দুপুরে Natore এর অতিরিক্ত জেলা ও দায়রা জজ দুই আদালতের বিচারক A F M Maruf Chowdhury এই আদেশ দেন। দণ্ডপ্রাপ্ত কবির ইসলাম Rajshahi র মোহনপুর থানার জাহানাবাদ গ্রামের মোন্তাজ আলীর মণ্ডলের ছেলে। Natore জজ আদালতের পিপি অ্যাডভোকেট আবুল কালাম আজাদ চৌধুরী জানান, দুই হাজার বাইশ সালের পনেরোই নভেম্বর Natore এর Lalpur এ মাদক বিরোধী অভিযান চালায় র্যাব পাঁচ Natore ক্যাম্পের সদস্যরা। অভিযানকালে গোপন সংবাদের ভিত্তিতে উপজেলার তিলকপুর গ্রামের ঈশ্বরদী সড়কের একটি মার্কেটের সামনে পৌঁছালে কবির ইসলাম দৌড়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। এ সময় তার পিছু নিয়ে তাকে আটক করে তল্লাশি করা হয়। তল্লাশিকালে তার কাছে দুইশত বিশ গ্রাম heroin উদ্ধারসহ তাকে আটক করা হয়। পরে আটককৃত কবির ইসলামের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করে Lalpur থানায় সোপর্দ করে র্যাবের সদস্যরা। দীর্ঘ দুই বছর মামলার সাক্ষ্য প্রমাণ গ্রহণ শেষে আদালতের বিচারক কবির ইসলামকে যাবজ্জীবন কারাদণ্ড ও বিশ হাজার টাকা জরিমানা অনাদায়ে আরও তিন মাসের কারাদণ্ডের আদেশ দেন। Shila Akter, desk report, Channel A News.